উত্তরার one of the best budget friendly and family friendly একটা রেস্টুরেন্ট নিয়ে আজকে কথা বলবো। স্পেশালি আমার কাছে মনে হয়েছে আপনি যদি ফ্যামিলির সকলকে নিয়ে যান, অনেক সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারবেন এবং তাদের অ্যাম্বিয়েন্সটা কিন্তু কোয়াইট স্পেশাস, তো অনেকজন মিলে খুব ভালো একটা টাইম এনজয় করতে পারবেন। আর এটা লোকেশন হচ্ছে উত্তরার মাস্কট প্লাজার ঠিক অপোজিটে। তাদের মেনু ঘাটাঘাটি করে যেটা বুঝলাম যে তাদের এখানে ভ্যারিয়াস টাইপসের রাইসের অপশন আছে এবং এগুলো কিন্তু অনেক বেশি ফেমাস। বাট ফার্স্টেই পাস্তা পিটার প্যান নামে একটা ফেমাস পাস্তা আমি অর্ডার করে থাকি। এটার প্রাইস ছিল চারশো টাকা অ্যান্ড আমার কাছে মনে হয়েছে এর পোর্শন দুজনের জন্য একদম পারফেক্ট। আর তারা কিন্তু এই পাস্তাটার সাথে চার ধরনের সস প্রোভাইড করেছিল। এই পাস্তাটার বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু একদম চিকেন দিয়ে ভরপুর। গ্রিল চিকেন, রোস্টেড চিকেন কিংবা তান্দুরি চিকেনের মতো ভ্যারিয়াস কাইন্ডস অফ চিকেন কিন্তু এটার ভিতরে ছিল। এটা আমার কাছে ওভারঅল খেতে অসম্ভব ভালো লেগেছে। আপনারা গেলে কিন্তু ডেফিনেটলি এই পাস্তাটা ট্রাই করতে পারেন। এরপরে ট্রাই করেছিলাম চিকেন কর্ডন ব্লু, যেটার প্রাইস পড়েছিল চারশো পঞ্চাশ টাকা। তবে তাদের কিন্তু একটা বারো পার্সেন্টের ডিসকাউন্ট চলছে, সেটা অ্যাভেল করলে কিন্তু এটা টাকার পরিমাণ আরও অনেক অংশে কমে আসবে। And I must say the chicken was fully loaded. পাশাপাশি এটার সাথে কিন্তু মাশরুম আর স্যালাডও সার্ভ করা হয়েছিল। এটা তো ওয়ান পার্সনের জন্য খুবই ভালো একটা ডিল এবং আমার খাওয়া one of the best cordon bleu এটা ছিল। আর সত্যি কথা বলতে খাবারের পাশাপাশি তাদের অ্যাম্বিয়েন্সটাও কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি কালারফুল অ্যান্ড পিকচার ফ্রেন্ডলি ছিল। আর যেহেতু খাবারগুলো একদম গরম গরম সার্ভ করা হয়, সো ডেফিনেটলি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি এই খাবারগুলো অনেক বেশি ভালো লাগবে। আর আপনাদের সাথে যদি ছোট বাচ্চারা আসে কিংবা আপনাদের মনটা যদি অনেক বেশি চাইল্ডিশ হয়, আপনারা কিন্তু এই ক্যাচিং গেমটা খেলতে পারেন। লাস্টলি তাদের বেস্ট সেলার একটা প্ল্যাটার আপনাদের সাথে শেয়ার করছি। বেসিক্যালি এটা একটা কাপল প্ল্যাটার আর মাত্র এটার দাম ছিল ছয়শো আশি টাকা। এটার সাথে সাইজ হিসাবে এত কিছু সার্ভ করা হয় যে আমি একদম বলে শেষ করতে পারবো না, তাই আপনার জন্য স্ক্রিনে দিয়ে দিলাম। ফার্স্টে আমি চিকেনের গ্রেভিটা দিয়ে ট্রাই করি অ্যান্ড এটা আমার কাছে একদমই পারফেক্ট লেগেছে। আর এটার সাথে কিন্তু একটা স্পাইসি রাইস সার্ভ করা হয়, সো স্পাইস লাভারদের জন্য এটা খুবই খুবই ভালো একটা অপশন। কারিটা ট্রাই করার পর আমি তাদের চিকেন ফ্রাইটা ট্রাই করি। আমার কাছে মনে হয়েছে চিকেন ফ্রাইয়ের পিসটা আরেকটু বেশি বড় হলে ভালো হতো। আর এই মাসালা রাইসের সাথে শ্রিম্প কারিটা কিন্তু খেতে অসম্ভব ভালো লাগছিল। অ্যান্ড লাস্টলি এই বিফ কারিটা কিন্তু তাদের শো স্টপার ছিল, কারণ খুব কম জায়গায় এমন হয় যে প্ল্যাটারের সাথে বিফের আইটেম সার্ভ করে। সো এই ব্যাপারটা আমার কাছে খুব বেশি ইউনিক মনে হয়েছে। সো এটাই ছিল আজকে আমার ওভারঅল ভিডিও। হোপফুলি আপনাদের কাছে ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে। আপনারা ডেফিনেটলি ডাইনিং লাউঞ্জে আসতে পারেন এবং তাদের মজাদার খাবারের পাশাপাশি অনেক সুন্দর সুন্দর ছবিও ক্লিক করতে পারেন।